স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন Review Video দেখবার জন্য। এবং আজকে আমাদের যে রিভিউ ভিডিওটা সেটা মূলত একটা রেস্টুরেন্টের ওপর। রেস্টুরেন্টটা Dhanmondi তে অবস্থিত, Ozz Cafe. নামটা ডিফারেন্ট, আমি কখনো যাওয়া হয়নি, নামও কখনো শোনা হয়নি, বাট আমরা কলিগদের নিয়ে ইফতার পার্টির জন্য ওখানে গিয়েছিলাম। তো দেখুন, রেস্টুরেন্টটা দেখলে আপনার মনে হবে খুব খুব অনেক পুরনো, মানে এটা একটা আর্টিস্টিক, এটা একটা ট্রেডিশনাল যে ডিজাইন হয় সেই ডিজাইন কনসেপ্ট নিয়ে এটা করা। খুব যে পুরনো Restaurant তা কিন্তু না, রেস্টুরেন্টটা 9-10 বছরের মতো হবে, যেটা আমি তাদের সেলসম্যানের কাছ থেকে জানতে পেরেছি। বাট তাদের যে ইন্টেরিয়র ডিজাইনগুলো সেগুলো একটু অনেক পুরনো কাঠের, তারপরে বেত, এই ধরনের, মানে ট্রেডিশনাল, ফুললি ট্রেডিশনাল একটা কনসেপ্ট দিয়ে করা। কিছুটা আমার কাছে ধাঁচ লেগেছে যে কলকাতার কিছু Restaurant এরকম আছে, তারা আসলে এইটা ইচ্ছাকৃতভাবে এই ডিজাইনগুলো করে যাতে করে মানুষকে একটু বেশি ট্র্যাডিশনাল কনসেপ্টের দিকে নিয়ে যাওয়া যায়। তো বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল বেশ ভালোই, ভাগ করে করে বসার একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। আমাদের আগেই একটা বুকিং করা ছিল টেবিল, যেহেতু আমরা 6 জন গিয়েছিলাম, 6 জনের একটা টেবিল বুক করে রাখা হয়েছিল। এখানে একটা জিনিস আমি দেখলাম, এই রেস্টুরেন্টটাতে ইফতারের সময় এত মানুষ ভরে গেল মুহূর্তে, মানে রেস্টুরেন্টটা ভরে গেল, এত মানুষ হয়ে গেল। এবং প্রত্যেকেই বুক করাই ছিল, ওনাদের ইফতার পার্টির যে ব্যাপারটা ছিল বুকিং করা ছিল। রোজা অলমোস্ট শেষের দিকে, ভিডিওটা একটু দিতে পোস্ট করতে দেরি হয়ে গেল, বাট তাতে কি, রেস্টুরেন্টের ইনফরমেশন জানা থাকলে তো আমরা যে কেউ যে কোনো সময় সেখানে যেতে পারি। বিশেষ করে ঈদের পরে অবশ্যই একটা গেট টুগেদারের ব্যাপার থাকবে, ঈদ রিইউনিয়ন ব্যাপার থাকবে, তখন তো কম বেশি সবাই রেস্টুরেন্টগুলোতে আমরা যাব। তো আপনারা ভিডিওটা দেখেন এবং যারা Dhanmondi র দিকে আছেন আমার ধারণা তারা রেস্টুরেন্টে যেতে পারবেন। রেস্টুরেন্টটার নাম হচ্ছে Ozz Cafe, স্পেলিং হচ্ছে OZZ। আপনারা যদি ফেসবুকে সার্চ দেন OZZ তাহলে আপনারা পেয়ে যাবেন। ফেসবুকে আমি যখন এই রিভিউ ভিডিওটা পোস্ট করব তখন অবশ্যই আমি তাদেরকে পেজ লিঙ্কটা দিয়ে দিব, যাতে করে আপনারা ইজিলি সেই রেস্টুরেন্টের ফেসবুক পেজটাতে যেতে পারেন। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, হাউস নাম্বার হচ্ছে 133 Captain Road, Dhanmondi 27, Bangladesh Eye Hospital এর ঠিক পেছনের রোডটা, Shankar, Dhanmondi 1209। ওনাদের ফোন নাম্বার হচ্ছে 01611501076। ভিডিওর মাঝখানে আমি অ্যাড্রেসটা এবং অন্যান্য ইনফরমেশনগুলো আপনাদেরকে বলে দিলাম এবং লাস্টেও আমি বলে দিব, যাতে করে আপনারা সহজে তাদেরকে ট্রেস করতে পারেন। স্পেলিংটা আবার বলে দিচ্ছি, এই ক্যাফের বা রেস্টুরেন্টের স্পেলিংটা হচ্ছে OZZ, Ozz Cafe. আমরা বসেছিলাম এই 6 জনের মাঝখানে যে গোল রাউন্ড টেবিলটা ছিল ওখানে বসছিলাম। ওনাদের একটা এক্সটেনশন পার্ট আছে, সেটা হচ্ছে দোতলাতে।
দোতলাতেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং একটা পোর্শন আছে যেটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। সেখানে ইউজুয়ালি আমরা যখন গিয়েছিলাম ওই সময়টা এতটা গরম ছিল না, যার জন্য আমরা একটু ওপেন স্পেসটাতেই বসেছি। ওপেন স্পেসে বসে খাওয়ার মানে একটা ফিলিংসই অন্যরকম থাকে, আমি পছন্দ করি ইউজুয়ালি। তো দোতলা সিঁড়িটাতে আমি উঠলাম, যেহেতু আমরা একটু আগে পৌঁছে গিয়েছিলাম, আমাদের দেখা গেছে যে 4টা 4:15টার দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো আমার হাতে যথেষ্ট রকম সময় ছিল এবং লোক সমাগম ওই সময়টা খুব বেশি ছিল না। দোতলা পোর্শন হচ্ছে এটা। ওখানে আমি একটা জিনিস দেখলাম যে ছোট ছোট টেবিলগুলোর মধ্যে হ্যাপি বার্থডে মানে একদম সেট করাই ছিল, হ্যাপি বার্থডে লেখা যে বেলুনগুলো ওগুলো সেট করাই ছিল, মানে রেডি। যে কেউ ছোট ছোট হয় না বন্ধু বান্ধব নিয়ে, বিশেষ করে ওই দিকটাতে তো ইউনিভার্সিটি প্রচুর, কলেজ ইউনিভার্সিটি প্রচুর, সো ইয়াং ছেলেপেলে, যে দেখেন হ্যাপি বার্থডে লেখাই ছিল, ইয়াং ছেলেপেলে যারা ছিল তারা ছিল, তারা ওখানে যায় আর কি সেলিব্রেট করতে। সেট মেনু ছিল 449 টাকা করে। আমরা যখন গিয়েছিলাম তখন পুরো রোজার মাস জুড়েই 449 টাকার সেট মেনু ছিল। এবং এখানে তিনটা ABC তিন ধরনের আইটেম ছিল, কোনোটাতে আইটেম একটু বেশি, কোনোটাতে হয়তো বা কম, কিংবা ডিফারেন্ট আইটেম একটু ইনক্লুড করা হয়েছে। তা আমরা এরকম খুব দেখে 499 প্যাকেজটাই নিয়েছি, বাট এই গ্রুপের যেটা ছিল সেটা আমরা নিয়েছি। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছুতে আপনারা একটু পুরনো পুরনো ধাঁচ পাবেন। দেখেন এটা উপর থেকে আমি ভিউটা নিয়েছি, দোতলায় যখন আমি গিয়েছি ভিডিও করতে, ওপর থেকে আমি তাদের এই পোর্শনটা নিয়েছি। বেসিক্যালি এটা কিন্তু রুফটপ, তার মধ্যেই ডেকোরেশন করে এমনভাবে তারা জিনিসটা একটা রিসোর্ট রিসোর্ট ভাইব নিয়ে এসছে। গাছ লতা পাতা, বৃষ্টি হলে অটোমেটিক্যালি এগুলো দেখা যায় যে ক্লিন হয়ে যায়, কিন্তু যেহেতু ওপেন স্পেস, ধুলা বালি এগুলো থাকে, তো ওইভাবে হয়তো অনেক সময় সব সময় মেনটেন করা হয়ে ওঠে না। এটা আমি একটা পোর্শনের কথা বলছিলাম যেখানে হচ্ছে এসি মানে পোর্শনটা শীতাতপ নিয়ন্ত্রিত এই জায়গাটা পুরোটাই। মানে দেখা যায় যে অনেকে আছে না ওপেন স্পেসটা পছন্দ করে না, রুফটপ পছন্দ করে না, একটু গরমের ব্যাপার থাকে, তো তারা কিন্তু প্রেফার করে শীতাতপ নিয়ন্ত্রিত জায়গাটা, তারা এখানে এসে বসে। এবং ওনাদের ওভারঅল যে ভিউ আপনারা গেলে দেখবেন, ছবিতে আসলে হয় কি আমরা রিভিউ দেই ঠিকই সুন্দর করে, বাট অনেক সময় আছে যে আপনারা যদি লাইভলি গিয়ে এক্সপিরিয়েন্সটা করেন সেটা সবচেয়ে ভালো হয়।
আমি এটা প্রেফার করি Restaurant যেটাই আমরা দেখি না কেন, যদি আমাদের যাওয়ার মধ্যে থাকে, আশেপাশে থাকে, তাহলে আমরা চেষ্টা করি একটা করে একটা Review Video করে আসতে। এনিওয়ে, ওনারা প্রিপারেশন নিচ্ছিলেন ইফতার পার্টির প্রিপারেশন ওনারা নিচ্ছিলেন। এই ধরনের কালারফুল প্লাস্টিকের বাটি, ঝুড়ি এগুলোতে যেহেতু ড্রাই আইটেম ছিল তো ওনারা দিচ্ছিলেন, বাট 499 প্যাকেজ আবার ওটা ছিল না। স্কুটি খুব অনেক পুরনো একটা স্কুটি, যেটা ছবি তোলার জন্য ইউজুয়ালি রাখা। খাবার সার্ভের প্রিপারেশন হচ্ছিল। আমরা যেহেতু অনেকটা আগেই চলে গিয়েছিলাম, ওরকম রোজার বা ক্ষুধা ভাবটা আমাদের ছিল না ঠিকই, কিন্তু তারপর অনেকটা সময় আগে চলে গিয়েছিলাম, এই জন্য ওয়েট করছিলাম। খাবার চলে আসছে। ওনারা খাবার সার্ভটা একটু আগেই করেছেন, because ওনাদের রাশটা অনেক বেশি ছিল, একটা টেবিলও খালি ছিল না। প্রত্যেকটা টেবিল, ওপরের যে এক্সটেনশন পার্টটা পুরোটাই হচ্ছে ফুল ছিল, যার জন্য তারা একটু আগেই আমাদেরকে খাবারটা সার্ভ করে। তো আমরা যেটা বলছিলাম যে ওখানে আমি হঠাৎ করে দেখলাম যে অনেক লোক ভরে গেল ইফতারি ঠিক আগ মুহূর্ত পর্যন্ত, এবং প্রত্যেকে এসে কিন্তু তাদের বুকিং সিটটা সার্চ করছিলেন। তার মানে এটা বোঝা গেল যে প্রত্যেকেই বুক করেই রাখা ছিল আগের থেকে। যাই হোক, আমরাও ওয়েট করছিলাম আজানের জন্য, ইফতারি করব তাই আমরা টোটাল গিয়েছিলাম ছয়জন, ছয়জনে ছয়টা প্ল্যাটার আমরা নিয়েছি। ওনারা প্ল্যাটারের সাথে শরবতটা দিয়েছিল, পানিটা ছিল কিনা আমি ঠিক রিকল করতে পারছি না, বাট জিলাপি ছিল না। জিলাপি কিন্তু আমাদের এক কলিগ, ও খুব পছন্দ করে, ইফতারির মধ্যে জিলাপি খাবে না এটা তো হতেই পারে না। তো ওনার এই চাওয়া থেকেই আমাদের আরও দুজন কলিগ ওনারা গিয়ে জিলাপি নিয়ে আসছে, এবং জিলাপিটা খুবই মজা ছিল। খেজুরের গুড়ের জিলাপি এত মজা ছিল, রোজা রেখে রিভিউ দিচ্ছি বাট মনে পড়ছে। যাই হোক, আমার যে লাভলি টিম, আমার খুব প্রিয় টিম, আমার HR team, তা আমরা এনজয় করছি আমাদের মোমেন্টগুলো, আড্ডা মারছি, কথা বলছি। তো বেসিক্যালি এখন আমাদের ইফতারের পর একদম বের হব ওই সময়টাতে আমরা এই ভিডিওটুকু নিলাম। নামার পোর্শনটাতেও এটা হচ্ছে নিচের দিকে ঢোকার পথেই এই জায়গাটা, এখানটাতেও ওনাদের কালার করা ছবি তোলার জন্য আলাদা একটা স্পেস রেখেছে। রেস্টুরেন্টের নামটা আমি আবারও বলছি, Ozz Cafe, এবং এটা হচ্ছে Dhanmondi 27, Bangladesh Eye Hospital এর ঠিক পেছনের রেস্টুরেন্টটা অবস্থিত। ধন্যবাদ সবাইকে আমাদের রিভিউ বেস্ট চ্যানেলের সাথে থাকবার জন্য, এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিলে আরও ভালো হয়। ধন্যবাদ সবাইকে।